হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আচ্ছা ভাবুন তো, আপনার জীবনে এমন একটা সমস্যা আসলো যে আপনার কাছে এত টাকা এত টাকা যে সেই টাকা রাখার কোনো জায়গা নেই। গল্পের শুরুতে আমরা দেখি ব্যারি নামের এক লোককে, যে তার বাড়িতে কয়েকটা ব্যাগ ভর্তি টাকা নিয়ে এসেছে। কিন্তু এই টাকা দেখে ব্যারি চিন্তায় পড়ে গেল। এত টাকা সে রাখবেই বা কোথায়? বাড়ির ভেতরে তো আগেই অনেক টাকা গাদাগাদি করা ভর্তি, এমনকি মাটির নিচে পুঁতে রাখা জায়গাটাও শেষ। যেখানেই সে মাটি খোঁড়ে সেখানেই পোতা টাকা বেরিয়ে আসে। তখন ব্যারি ভাবল এই টাকাগুলো ঘোড়ার আস্তাবলে রেখে দিই। কিন্তু দরজা খুলতেই যা ঘটল তা অদ্ভুত। একসাথে অগণিত টাকা তার উপরে ঝরে পড়ল। পুরো আস্তাবল যেন টাকার পাহাড়ে ভর্তি হয়ে গেছে। কিন্তু এই পর্যন্ত তার কাছে এত টাকা কখনো ছিল না। কয়েক বছর আগেও সে ছিল কেবল একটা এয়ারলাইন্সের সাধারণ পাইলট। ব্যারির বান্ধবী লেসি খুব সুন্দরী। তাদের জীবনটাও তখন শান্ত আর সুখেরই ছিল। ব্যারি ভাবত তার জীবন এমনিই সুখে কাটবে, কিন্তু কপালে যদি বাঁশ লেখা থাকে তাহলে ওটা ঢুকবেই। এক সন্ধ্যায় ব্যারি হোটেলে বিশ্রাম নিচ্ছিল। তখন এক রেশম গোফওয়ালা লোক তার কাছে এসে তাকে ব্ল্যাকমেইল করে। সে বলল, ব্যারি, তুমি যে কিউবা থেকে চুপি চুপি সিগার স্মাগলিং করো সেটা আমি জানি। একথা শুনে ব্যারির ঘাম ছুটে গেল, কারণ সে একথা বের হয়ে গেলে তার পাইলটের লাইসেন্স বাতিল হয়ে যেতে পারে। ব্যারি ভয় পেয়ে গেলে সে লোকটাকে হেসে বলল, আরে ভয় পেও না, আমি তো CIA এজেন্ট, আমার নাম মন্টি। মন্টি ব্যারিকে পরিচয় করায় তার দলের সদস্যের সাথে এবং তাকে নিয়ে যায় একটা গোপন এয়ার হ্যাঙ্গারে। সেখানে যা দেখল তাতে ব্যারির চোখ ছানা পড়া। ওটা ছিল এই সময়ের সবচেয়ে শক্তিশালী এবং দ্রুতগতির প্লেন, দুটো খুব শক্তিশালী ইঞ্জিন সহ। ব্যারি বিমোহিত হয়ে প্লেনটা ঘুরে ঘুরে দেখতে লাগল। মন্টি খুশি হয়ে তাকে তার মিশনের কথা জানালো। মন্টি বলল, এই প্লেনটা দিয়ে তোমাকে সেন্ট্রাল আমেরিকার শত্রু দেশের উপর দিয়ে ওড়াতে হবে। প্লেনটা মাটির খুব নিচু করে উড়বে যাতে গুপ্ত ছবি তোলা যায়। এটা কিন্তু একটা গোপন গোয়েন্দা মিশন। এই মিশনের কথা তুমি কাউকে বলতে পারবে না। ব্যারি তখন শুধু একটাই ভাবছে, সে এই স্বপ্নের প্লেনটা উড়াতে পারবে। সে উত্তেজনায় কাঁপছিল। মন্টি দরজা খুলে দিল যাতে ব্যারি প্লেনের টেস্ট ড্রাইভ দিতে পারে। বাড়ি গিয়ে ব্যারি লেসিকে বলল, আমি এখানকার চাকরি ছেড়ে দিয়েছি, আমি অন্য একটি কোম্পানি থেকে ভালো অফার এসেছে। মিশনের কথা সে একটাও বলল না। লেসির জন্যে এটা অদ্ভুত। এয়ারলাইন্সের ক্যাপ্টেনের চাকরি ছেড়ে কেউ একটা অজানা কোম্পানিতে জয়েন করে। সে রাতেই এক ফ্লাইটের সময় ব্যারি হঠাৎ ককপিট ছেড়ে বাইরে চলে আসলো। কো পাইলটকে বলল, বন্ধু, ফ্লাইটটা তুমি সামলাও, আমি একটু জরুরি কাজ সেরে আসছি। বলেই সে প্লেন থেকে নেমে গেল, মানে মাঝ আকাশে চাকরি ছেড়ে ইস্তফা। এরপর থেকে ব্যারি মন্টির লোক হয়ে যায়। সে সেন্ট্রাল আমেরিকার ভেতরে ভেতরে প্লেন ওড়ায়।
বিপজ্জনক সব কাজ করে যাতে গুপ্তচিত্রগুলো সংগ্রহ করা যায়। প্রতিবারেই ভ্রমণেই ঝুঁকি থাকে, কিন্তু ধীরে ধীরে ব্যারির কাছে এই ঝুঁকি ভরা কাজ আনন্দ দিতে শুরু করে। মন্টি যখন ছবিগুলো সিনিয়রদের দেখায় সবাই বাহবা দেয়, কিন্তু ব্যারির স্যালারি আর বাড়ে না। ব্যারি আর ল্যাসির বিয়েও হয় এবং এক কন্যা সন্তানও জন্ম নেয়, কিন্তু ব্যারির আয় খুব বেশি না। ব্যারি মন্টিকে বলল, বস, এই রোজগার দিয়ে তো পরিবার চালানোই কঠিন, কিছু করো। কিন্তু মন্টি এই বিষয়ে কোনো ব্যবস্থাই করে না। তারপর উনিশশো আশি সাল শুরু হয়। ব্যারি কলম্বিয়ায় একটা জায়গায় প্লেনের জ্বালানি ভরতে গিয়ে বিপদে পড়ে। হঠাৎ তিনটি লোক এসে তাকে ধরে ফেলল। তারা তাকে জোর করেই গাড়িতে তুলে নিল। ব্যারিকে নিয়ে যাওয়া হলো তাদের লিডারের কাছে, আর সেই লিডার ছিল পাবলো এসকোবার। পাবলো ব্যারির আসল পরিচয় জানত। সে এটাও জানত যে ব্যারি সেন্ট্রাল আমেরিকার সিআইএর জন্য গোপন ফটো তোলার কাজ করে। কিন্তু ব্যারি কাচুমাচু করে বোঝানোর চেষ্টা করলো সে কেবল একটা কোম্পানির জন্য কাজ করে, সিআইএর নয়। কিন্তু পাবলো পুরো সত্যিটাই জানত। পাবলো হেসে বলল, আমি তোমাকে ক্ষতি করব না, তবে আমাকে তোমার কিছু সাহায্য লাগবে। একটু স্মাগলিং করতে হবে আমার জন্য। তুমি আমার জিনিসগুলো উড়িয়ে নিয়ে যাবে। প্রতিটি ডেলিভারির বিনিময়ে আমি তোমাকে এক কেজির জন্য দুই হাজার ডলার দেব। এই কথা শুনে তো ব্যারি দারুণ খুশি। ছবি তোলা থেকেও এটাতে অনেক বেশি রোজগার। কিন্তু পুরো সিস্টেম বুঝে ব্যারি জানতে পারল সমস্যাটা কোথায়। পাবলো যে রানওয়ে বানিয়েছে সেটা খুব ছোট। অনেক পাইলটই এর আগে টেক অফের সময় মারা গেছে। ব্যারি বলল, এই রানওয়ে একটু লম্বা করে দাও, তোমার কাছে কি টাকার অভাব আছে? কিন্তু পাবলো ধমক দিয়ে বলল, কাজ করতে চাইলে করো, না হলে এখান থেকে চলে যাও, কোনো পরামর্শ দরকার নেই। এ কথা শুনে ব্যারির ইগোতে রাগল। সে ঠিক করলো এই ছোট রানওয়েতেই সে প্লেন উড়িয়ে দেখাবে। ব্যারি বলল, ঠিক আছে, কিন্তু ডেলিভারিটা আপনার মতো হবে না, আমি বলবো কিভাবে ডেলিভারি হবে। সে পাবলোকে জানালো সে একটা খোলা মাঠের উপর দিয়ে প্লেনকে খুব নিচু করে নিয়ে যাবে আর মালগুলো নিচে ফেলে দেবে। পাবলোর লোক যেন সেখান থেকে মালগুলোকে তুলে নেয়, মানে সেই আমলের অ্যামাজন ড্রোন ডেলিভারি। পাবলো রাজি হলেন এবং মাল লোড করানো হলো। ব্যারি প্লেনে উঠে রওনা দিল। পাবলো আর তার লোকেরা বাজি ধরল যে ব্যারি ওই ছোট রানওয়েতে প্লেনটা উড়িয়ে তুলতে পারবে কিনা। ব্যারি অনেক কষ্টে টেক অফ করলো। মাল ভারী হয় প্লেনটা কয়েক মুহূর্তের জন্য নিচে নেমে গেল, কিন্তু পরে আবার উড়ে গিয়ে গাছপালার মাঝখান দিয়ে বেরিয়ে গেল। কিন্তু সে যখন ইউএসএ এয়ার স্পেসে ঢুকলো, মিলিটারি রাডারে ধরা পড়ল। ব্যারি দ্রুতই সেই পয়েন্টে পৌঁছালো যেখানে তাকে মাল ফেলার কথা। সে অটো পাইলট অন করলো এবং নিচের হ্যাচ খুলে সব মাল নিচে ফেলে দিল। এইভাবে ডেলিভারি সম্পূর্ণ হলো। এরপর ব্যারি যখন কলম্বিয়ায় ফিরে এলো, পাবলো ও তার ভাইয়েরা একটা পার্টি দিল এবং ব্যারিকে তার টাকা ভরা ব্যাগটা দিল। কিন্তু ঠিক তখনই কিছু মিলিটারি এসে পাবলোর বাড়িকে ঘিরে ফেলল। শুরু হলো গোলাগুলি। ব্যারি কখনো খোলা গোলাগুলির মধ্যে পড়েনি। তার ভয় বাড়তে লাগলো। সে টাকা তুলে বাইরে বেরিয়ে লোকদের খোঁজ করতে গিয়ে মিলিটারির হাতে ধরা পড়ে গেল।
সবাই ছাড়া পেলেও শুধু ব্যারির জেল হয়ে গেল। জেলে যখন ব্যারি খুব কষ্টে আছে, হঠাৎ মন্টি, মানে সেই সিআইএ এজেন্ট, তাকে দেখতে এসলো। ব্যারির মুখে তখন নীল দাগ, দুটো দাঁতও ভেঙে গেছে। মন্টি এসে বলল, ব্যারি, কাল সকাল ছয়টায় পুলিশ তোমার বাড়িতে তল্লাশি চালাবে। আর এই কথা শুনে ব্যারির বুকটা কেঁপে উঠল। সে তার পরিবারকে এই সমস্যায় জড়াতে চায় না। মন্টি বলল, হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে তার বদলে তোমাকেও একটা কাজ করতে হবে। মন্টি জানালো, পাশের এক দেশে যার নাম নিকারাগুয়া, সরকার বদল হয়েছে আর নতুন সরকারের বিরুদ্ধে বহু লোক বিদ্রোহ করছে, যাদের নাম কন্ট্রাস। এখন আমেরিকা সরকার চায় সেই বিদ্রোহীদের গোপনে টাকা আর অস্ত্র পাঠাতে, কিন্তু কেউ যেন না জানে এগুলো আমেরিকা পাঠিয়েছে। মন্টি ব্যারিকে বলল, তোমার ক্রিমিনাল রেকর্ড আমি মুছে ফেলতে পারবো না, তবে একটা উপায় আছে। তুমি তোমার পরিবার সহ বাড়ি বদলে ফেলো। ছোট একটা শহর আছে নাম মিনা, ওইখানে গিয়ে আমার সঙ্গে দেখা করো। ব্যারির সামনে আর কোনো পথ খোলা ছিল না। সে বাড়ি ফিরে ল্যাসি আর মেয়েকে ডেকে জানালো, তাড়াতাড়ি ব্যাগ গোছাও, আমাদের এখনই এখান থেকে বেরোতে হবে। ল্যাসি বারবার জানতে চাইল কি হচ্ছে, কিন্তু ব্যারি শুধু বলল, আমার উপর ভরসা রাখো। ভোর হতেই পুরো পরিবার মিনা নামে ছোট শহরে এসে পৌঁছালো। ওরা পৌঁছালো এক ভাঙাছোড়া বাড়িতে। ঠিক তখনই মন্টি সেখানে চলে আসলো এবং মন্টি ব্যারিকে একটা চমকপ্রদ উপহার দিল, প্রায় দুই হাজার একর জুড়ে এক বিশাল এয়ার স্ট্রিপ। মন্টি বলল, এখন থেকেই এই জায়গায় পুরোটাই তোমার। ব্যারি নিজের চোখে বিশ্বাস করতে পারল না। কিছুদিন আগেই মন্টি তার মাইনে পর্যন্ত বাড়ায়নি, কিন্তু এখন একটা আস্ত এয়ারপোর্ট গিফট করে দিল। তারপর মন্টি একটা কাঠের বক্স খুলে দেখল, ভেতরে ভর্তি একে ফর্টি সেভেন রাইফেল। মন্টি বলল, তোমার কাজ হলো এই অস্ত্রগুলোকে ওই দেশে, মানে নিকারাগুয়াতে পৌঁছে দেওয়া। ব্যারি বুঝে গেল এইবার ল্যাসিকে সব খুলে বলার সময় এসেছে। ল্যাসি ভীষণ রেগে গেল, কারণ ব্যারি তাকে শহর থেকে এনে এই ছোট্ট গ্রামে ফেলে দিয়েছে। এখানে না আছে টিভি, না ওয়াশিং মেশিন। ল্যাসি বলল, এইভাবে মেয়েকে মানুষ করব কিভাবে? তখন ব্যারি একটা টাকার ব্যাগ খুলে মেঝেতে সব টাকা ছড়িয়ে দিল। হেসে বলল, এতেই আসবে ওয়াশিং মেশিন, চাইলে আরও কিছু কিনে ফেলো। টাকার পাহাড় দেখে ল্যাসির সাথে সাথে চুপ হয়ে গেল। টাকা সব কথা বলে তো। উনিশশো একাত্তর সাল শুরু হলো। ব্যারি অস্ত্র পরিবহন শুরু করলো। অস্ত্র ভরা ব্যাগ নিয়ে সে নিকারাগুয়াতে পৌঁছালো। সে ভাবল বিদ্রোহীরা তাকে দেখে খুশি হবে, কিন্তু পৌঁছেই দেখল ওরা আসলে অস্ত্রে তেমন আগ্রহী নয়। উল্টো তারা ব্যারির সানগ্লাস আর জুতো ছিনিয়ে নিল।
ব্যারি রেগে গিয়ে মন্টিকে ফোন করলো, কিন্তু মন্টি ঠান্ডা গলায় বলল, তোমার কাজ হচ্ছে অস্ত্র দেওয়া, কে নিল কে নিল না সেটা তোমার মাথা ব্যথা নয়। ব্যারি বুঝল সিআইএ একটা ফাইজলামি করছে। তবে পরের বার ডেলিভারিতে গিয়ে সে অবাক দেখল পাবলো আর তার দুই ভাই সেখানে এসে পড়েছে। পাবলো জানালো এই বিদ্রোহের নাটক তারাই সাজিয়েছে যাতে আমেরিকার সাহায্য পাওয়া যায়। তারপর পাবলো ব্যারিকে আগের মতো স্মাগলিং করার প্রস্তাব দিল। প্ল্যানটা ছিল এরকম, এক, ব্যারি সিআইএর প্লেনে করে আমেরিকা থেকে অস্ত্র নিয়ে নিকারাগুয়াতে যাবে, যেটা কিনা লিগ্যাল ডিউটি। আর দুই, সেই প্লেন খালি করে পাবলোর মাল মানে ড্রাগস সেই প্লেনে ভরবে। এবং তিন নম্বরে তারপর সিআইএর দেওয়া গোপন রুট, যেটা মিলিটারি রাডারে ধরা পড়ে না, ব্যবহার করে আমেরিকাকে আমেরিকায় ফেরত নিয়ে চলে আসবে। মানে যাওয়ার সময় সিআইএর কাজ, আসার সময় পাবলোর কাজ, ডবল বিজনেস। ব্যারি রাজি হয়ে গেল। যত বেশি কাজ করে তত বেশি টাকা আসে। এখন তার ব্যবসা বড় হতে লাগলো। সে আরও চারজন পাইলটকে কাজে নিল। যখন ব্যারি টাকায় গড়াগড়ি খাচ্ছে তখন সিআইএ নতুন প্ল্যান আঁটল। তারা বলল শুধু অস্ত্র না, ওই বিদ্রোহীদের ইউএসএতে এনে ট্রেনিং দিতে হবে। ব্যারি জিজ্ঞেস করলো, ট্রেনিং কোথায় দেবে? মন্টি হেসে বলল, তোমাকে যে দুই হাজার একরের এয়ারপোর্ট দিয়েছি ওখানেই। কিন্তু সব কিছু সিআইএর প্ল্যান মতো হলো না। যে দরিদ্র আর অনাহারে ক্লান্ত বিদ্রোহীরা আমেরিকান মাটিতে পৌঁছালো, তারা ট্রেনিং সেন্টার থেকে সোজা পালিয়ে গেল। বলল, আমরা আর যুদ্ধে ফিরে যাব না, আমেরিকাতেই থাকব। ব্যারির কোনো পরোয়া নেই, তার ব্যবসা চলছে। কিন্তু এরপরই তার সামনে আসলো সবচেয়ে বড় সমস্যা, অতিরিক্ত টাকা। এইসব কালো টাকা সে ব্যাংকে জমা করতে পারবে না। তাই সে পুরো শহরের মানুষকে বেসবল ম্যাচের টিকিট গিফট করলো, ল্যাসির জন্য নতুন গাড়ি কিনলো, পুরো বাড়িটাই নতুন করে সাজিয়ে ফেললো। কিন্তু যত টাকা সে খরচ করছে তার দ্বিগুণ টাকা আবার তার হাতে চলে আসলো। টাকা লুকাতে ব্যারি অনেকগুলো ভুয়া কোম্পানি করলো। বাড়ির প্রতিটা কোণে, আস্তাবলে, ওঠানে, সব জায়গায় শুধু টাকা আর টাকা। ব্যারি যখন প্রথমবার রাজাদের মতো জীবন কাটাচ্ছিল, ঠিক তখনই ল্যাসির বখাটে ভাই জেবি দেখা করতে এলো। সে কিছু টাকা ধার চাইলো। ব্যারি ওকে কিছু টাকা দিতে দিয়ে বিদায় করতে চাইলো, কিন্তু ল্যাসি বলল, না, ওকে ফ্রিতে খাওয়াবি না, কোনো কাজ। ব্যারি বাধ্য হয়ে ওকে এয়ার হ্যাঙ্গারে পরিষ্কারের কাজে লাগিয়ে দিল। আর এটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। গল্পটা আবার শুরুতে ফিরে এলো। ব্যারি তার বাড়িতে টাকা লুকাচ্ছে। গোয়াল ঘরে ছড়িয়ে থাকা সেই নোট সরাতে সরাতে সে দেখল ল্যাসির ভাই জেবি একটা নতুন গাড়ি আর তার প্রেমিকাকে নিয়ে সেখানে হাজির। ল্যাসি ভীষণ রেগে গেল, কারণ সে জানল তার ভাই এই কাজ না করে ঘুরে বেড়াচ্ছে। ব্যারি জেবিকে প্রশ্ন করল, এই টাকা কোথায় পেলি?
জেবি বলল, আমি পরিষ্কার করতে গিয়ে এক ব্যাগ পেয়েছি যেটায় টাকাই ভর্তি ছিল। এই কথা শুনে ব্যারির মাথা গরম হয়ে গেল। সে জেবির কাছে থেকে টাকাটা কেড়ে নিল। এর কিছুদিন পর দুর্ঘটনাবশত জেবি পুলিশের কাছে ধরা পড়ল, সাথে এক ব্যাগ টাকা নিয়ে। এই খবর শুনে ব্যারি তাড়াতাড়ি মিনা শহরে ফিরে এসে সবচেয়ে দামি আইনজীবী ভাড়া করল জেবিকে ছাড়ানোর জন্য। কিন্তু পাবলো সন্দেহ করল হয়তো জেবি পুলিশের কাছে সব ফাঁস করে দিয়েছে। পাবলো ব্যারিকে বলল, আমি ব্যাপারটা সামলে নিব। ব্যারি বুঝল এর মানে রক্ত ঝরবে। ব্যারি জেবির সাথে দেখা করতে গেল। জেবিকে টাকা, পাসপোর্ট আর বিমানের টিকিট দিয়ে বলল, দেশ ছেড়ে চলে যা, আর কখনো ফিরবি না। কিন্তু জেবি ভাবল ব্যারি তাকে তাড়াতে চায়। সে রেগে গিয়ে সে রেগে গিয়ে বলল, প্রতি মাসে আমাকে টাকা পাঠাবে, নাহলে সব বলে দেব পুলিশের কাছে। ব্যারির রাগে গাড়ি থেকে নেমে তার দিকে দৌড় দিল। ঠিক তখনই জেবি গাড়ি স্টার্ট দিল আর কয়েক সেকেন্ডের মধ্যেই এক ভয়ঙ্কর বিস্ফোরণ। গাড়িটা আগুনে পুড়ে গেল। জেবি মারা গেল আর টাকাগুলো চারদিকে উড়ে গেল। ব্যারি বুঝে গেল এই কাজ পাবলোর। এদিকে সিআইএ জানতে পারল অস্ত্রগুলো কন্ট্রাস এর কাছে না গিয়ে মাদক পাচারকারীদের হাতে চলে গেছে, আর যাদের ট্রেনিং দিতে আনা হয়েছিল তারাও পালিয়েছে। সিআইএ বুঝল এই মিশন একটা বিশাল ভুল হয়েছে। তারা মন্টিকে বলল, মিশনটা বন্ধ করো। ব্যারি মন্টিকে জিজ্ঞেস করলো, এখন আমার কোনো কাজ নেই? মন্টি বলল, আমার পরের নির্দেশের অপেক্ষা করো। ব্যারি সিআইএ তাকে ব্যবহার করে ফেলে দিল। পরের দিন মন্টি অফিসে গিয়ে ব্যারির সাথে সম্পর্কিত সব ডকুমেন্ট জ্বালিয়ে দিল। অন্যদিকে ব্যারি পালানোর প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু ঠিক তখনই ডিইএ, এফবিআই, পুলিশ সবাই একসঙ্গে তার বাড়িতে হানা দিল। তারা ব্যারিকে ধরে নিয়ে গেল আদালতে। কিন্তু হঠাৎই ফোন বেজে উঠল। প্রসিকিউটর এসে বলল, তাকে মুক্ত করে দাও। ব্যারি অবাক। তার গাড়িতে তুলে দেওয়ার ব্যবস্থা করা হলো সোজা হোয়াইট হাউসে। সেখানে সিআইএর ডিরেক্টর আর আর্মি কর্নেল জানালো তাকে শেষ একটা মিশন করতে হবে। পাবলোর সঙ্গে দেখা করে এমনভাবে মিটিং করতে হবে যাতে গোপনে ছবি তোলা যায়, যা পাবলোর বিরুদ্ধে প্রমাণ হিসাবে থাকবে। ব্যারি রাজি হলো, কিন্তু ভেতরে ভেতরে ভয়ে কাঁপছিল। সে জানত পাবলো বুঝে ফেললে এবার তার মৃত্যু নিশ্চিত। ব্যারি তার পরিবারকে বিদায় জানিয়ে নিকারাগুয়াতে গেল। পাবলো এসে প্রথমে বলল, একে গুলি করো, কিন্তু হঠাৎ হাসতে শুরু করলো। বলল, এটা তার রসিকতা ছিল। ব্যারি স্বস্তির নিঃশ্বাস ফেলল আর চুপি চুপি তার শার্টের বোতামে লাগানো গোপন ক্যামেরায় পাবলোর ছবি তুলল।
সিআইএর হাতে পাকা প্রমাণ এলো। সবাই পার্টি করলো, ব্যারি মিশন শেষ করলো। কিন্তু কিছুদিন পর সরকার একটা বিশাল বোকামি করে বসলো। তারা টিভিতে সেই গোপন ছবিগুলো দেখিয়ে দিল, আর ছবির মধ্যে ব্যারির মুখটাও দেখা গেল। পাবলো টিভিতে খবরটা দেখলো আর বুঝে গেল ব্যারি তাকে প্রতারণা করেছে। ফলাফল হলো ভয়ঙ্কর। পাবলো প্রতিশোধের আদেশ দিল। এদিকে সরকারও ব্যারির বিরুদ্ধে মুখ ফিরিয়ে নিল। তার বিরুদ্ধে স্মাগলিংয়ের অভিযোগ আনা হলো, সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো। ব্যারি সব হারিয়ে নিঃস্ব হয়ে গেল। সে জানত পাবলো তাকে ছাড়বে না। সে প্রতিদিন রাতে হোটেল পাল্টে পাল্টে লুকিয়ে থাকত। কিন্তু একদিন গাড়ির ভেতরেই পাবলোর পাঠানো আততায়ীরা তাকে গুলি করে হত্যা করল। আর এভাবেই যে লোকটা একদিন টাকার পাহাড়ে ঘুমাতো, তার শেষ পরিণতি হলো রাস্তার উপর, নিজেরই গাড়ির সিটে। তো বন্ধুরা, এই ছিল ব্যারির গল্প। অতিরিক্ত লোভ আর সিস্টেমের জালে জড়িয়ে পড়া এক ক্লাসিক উদাহরণ। আপনার কি মনে হয়, ব্যারির এই পরিণতির জন্য কি সে নিজে দায়ী, নাকি তাকে ব্যবহার করার জন্য সিস্টেম দায়ী? কমেন্টে জানাবেন অবশ্যই। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।